আজকে আমরা চলে এসেছি বাগনানের মিও অ্যামোরেতে। কালকে পঁচিশে ডিসেম্বর রয়েছে, সেই উপলক্ষে প্রচুর মানুষ এখানে ভিড় জমিয়েছে, প্রচুর মানুষ এখানে কেকের জন্য কেনাকাটা করছে। যেন মনে হচ্ছে মিও অ্যামোরের জন্মদিন, ঠিক আছে? এত মানুষের সমাগম এবং এত সুন্দর করে মিও অ্যামোরেটাকে সাজানো হয়েছে, দেখে খুব আজকে ভালো লাগছে। তো আজকে সন্ধ্যেটা খুব বোরিং লাগছিল, তাই ভাবলাম একটু ঘুরে আসি। ঘুরতে ঘুরতে বাগনানে চলেও এলাম আর এসে মিও অ্যামোরেতে ঢুকলাম। তো এখানে বিভিন্ন রকমের এক্সক্লুসিভ কিছু কেকের কালেকশান দেখতে পেলাম, সাথে সাথে কিন্তু অনেক রকম আইটেম কিন্তু রয়েছে। তো কেকের এত রকম ভ্যারাইটি দেখে সত্যি খুব ভালো লাগছে এবং ফার্স্ট জানুয়ারি পর্যন্ত এরকমই সুন্দর কালেকশান থাকবে মিও অ্যামোরেতে এবং ভিড়ও থাকবে আশা রাখছি। তো তোমরা যারা এখনও পর্যন্ত বড়দিনের কেককে কেনাকাটা করোনি, তো তাদেরকে বলবো যে তোমরা মিও অ্যামোরে থেকে পারচেস করো, খুব ভালো লাগবে। ফার্স্ট জানুয়ারি পর্যন্ত তোমরা সেলিব্রেশান করতেই পারো, খুবই ভালো লাগবে এই সময়টা, ঠিক আছে? বছরের এই শেষ প্রান্তে পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারির মধ্যে এই সময়টাই সবথেকে ভালো লাগার সময়, ঠিক আছে? যেহেতু পুরনো বছর শেষ হয়, নতুন বছর আসে, তাই নতুন বছরকে স্বাগত জানানোর জন্য কিন্তু আমরা বিভিন্ন অকেশানে মেতে উঠি। কেউ পিকনিক, কেউ ঘুরতে যাওয়া, ঠিক আছে, কেউ হচ্ছে বড়দিন সেলিব্রেশান, বিভিন্ন রকম প্রোগ্রামের মাধ্যমে কিন্তু আমরা নতুন বছরকে স্বাগত জানাই। তাই পঁচিশে ডিসেম্বর উপলক্ষে মিও অ্যামোরে কিন্তু সেজে উঠেছে। এমনিতেই bagnan এখন খুব জমজমাট একটি শহর, তোমরা জানো। তার মধ্যে এই এত সুন্দর আয়োজন মিও অ্যামোরের, যেটা দেখে খুব ভালো লাগছে। তাই তোমরা অবশ্যই একবার হলেও এই জায়গা থেকে ঘুরে যেও।